সিরাজগঞ্জের বেলকুচিতে নৌবাহিনীর এক সদস্যকে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা মাহিন সরকারের বিরুদ্ধে উদ্দেশ্যমূলক অপপ্রচার চালানো হচ্ছে, এমন অভিযোগ উঠেছে। শনিবার দুপুরে বেলকুচি উপজেলা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে ছাত্র প্রতিনিধি মুসা হাশেমি এই অভিযোগ করেন। মুসা হাশেমি বলেন, বাস্তবে নৌবাহিনীর সদস্য মোহাম্মদ আলিফ তার নিজ বাড়ি থেকেই গ্রেপ্তার হয়েছেন। মাহিন সরকারের বাড়িতে কোনো তল্লাশি চালানো হয়নি, কোনো অর্থ উদ্ধার হয়নি। এগুলো সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত। গতকাল শুক্রবার জুম্মার নামাজ শেষে শেরনগর আলিফকে গ্রেফতার করে নৌবাহিনীর সদস্যরা। তার বিরুদ্ধে অভ্যন্তরীণ শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। কিন্তু গ্রেফতারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিভ্রান্তিকর তথ্য। সেখানে দাবি করা হয়, মাহিন সরকারের বাসা থেকে বিপুল অর্থ উদ্ধার হয়েছে এবং আলিফকেও সেখান থেকে আটক করা হয়েছে। মুসা হাশেমি আরও বলেন, মাহিন সরকারের জনপ্রিয়তাকে নষ্ট করতে বারবার নোংরা ষড়যন্ত্র চলছে। অপপ্রচারকারীদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি। সংবাদ সম্মেলনে বক্তারা দেশবাসীকে এসব অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে সত্যের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান। তারা অভিযোগ করেন, মাহিন সরকারের বিরুদ্ধে এই মিথ্যাচার আসলে জুলাই গণ অভ্যুত্থানের বিজয়কে প্রশ্নবিদ্ধ করার ফ্যাসিবাদী ষড়যন্ত্র। মাহিন সরকারের জনপ্রিয়তাকে ঘিরে এ ধরনের অপপ্রচার বন্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি তুলেছেন আন্দোলন সংশ্লিষ্ট নেতাকর্মীরা।